স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করলেন ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র। ময়না ব্লকের চংড়া গ্রামে লাভস্টার সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী নীল সরস্বতী পূজা ও স্বেচ্ছায় রক্তদান শিবির আনুষ্ঠানিকভাবে আগামীকাল নীল সরস্বতী পূজার শুভ উদ্বোধন হলেও আজ অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে রক্তদান শিবিরের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, বৃক্ষবন্ধু দিলীপ কুমার পাত্র, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য প্রতিমা দে এবং বাদল আদক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। রক্তদাতাদের হাতে গোলাপ ফুল তুলে দিলেন বিশিষ্ট অতিথিবর্গরা। একটি গাছ একটি প্রাণ, এই কথাকে মাথায় রেখে প্রত্যেক রক্তদাতাদের হাতে একটি করে ফুলের চারা তুলে দেওয়া হলো। ময়না পঞ্চায়েত সমিতির সদস্য প্রতিমা দে নিজেও রক্তদান করেন।
রক্তদান, স্বেচ্ছায় রক্তদান জীবনদান, এইরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমিও আজকে রক্তদান করব। ধন্যবাদ।
কৃতি সন্তান ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য সম্মানীয়া প্রতিমা দে এবং তমলুক ব্লাড ব্যাংক থেকে আগত সমস্ত ব্যক্তিবর্গকে আমার বিনম্র শ্রদ্ধা, সেই সঙ্গে আমার ময়না নিউজের সাংবাদিক বন্ধুদের আন্তরিক অভিনন্দন এবং লাইফস্টার সংঘের সকল সভ্যদের, আমি সবার নাম জানি না, তবুও যাদের নাম জানি, নবীন, বিধান, তাপস, রতন, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এরকম একটা সামাজিক প্রয়াস নেওয়ার জন্য। রক্তদান জীবনদান, এই রক্তদানের মধ্য দিয়ে আমরা সুস্থ সমাজ গড়ে তুলি। আমরা জানি যে পথ দুর্ঘটনায় আহত ব্যক্তি শল্য চিকিৎসার ক্ষেত্রে থ্যালাসেমিয়ায়
নিজেকে খুঁজে পাওয়ার সর্বশ্রেষ্ঠ পথ হলো অন্যের সেবায় নিজেকে নিয়োজিত করা। কয়েকদিন আগের কথা, পবিত্র রমজান মাস চলছে। দক্ষিণবঙ্গ থেকে একটি মানুষ মধ্য উত্তরবঙ্গে নদিয়া জেলায় হাঁসখালি থানাতে বেড়াতে গেছেন।
কিন্তু হঠাৎই তিনি অসুস্থ হলেন। স্থানীয় হাসপাতালে নিয়ে গিয়ে দেখা গেল তার অবিলম্বে রক্ত দেওয়ার দরকার, কিন্তু রক্তের গ্রুপ হলো বি নেগেটিভ। কে এগিয়ে আসবেন ওই আপৎকালীন পরিবেশে? হঠাৎই ফেসবুকে এই সংবাদটুকু পেয়ে এক তরুণী এগিয়ে এলেন।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।